দাঁড়ান, আমি চ্যালেঞ্জ করছি, এই ভিডিও দেখার পরে আপনার ফোন যদি অন্য কারো হাতে দেন, তারা জীবনের শেষ দিন পর্যন্ত আপনার হাইডেন অ্যাপ খুঁজে পাবে না। কিভাবে? কারণ আপনার ফোনের ভিতরেই আছে একটা গোপন সুড়ঙ্গ। চলুন এখনই সেই আজব সেটিংটা অন করে নিই। আসসালামু আলাইকুম। কোনো অ্যাপ হাইডার ডাউনলোড করবেন না। আপনার ফোনের বিল্ট ইন সেটিং ব্যবহার করে কিভাবে যে কোনো অ্যাপসকে এক সেকেন্ডে লুকিয়ে রাখবেন, সেই পদ্ধতি এখন সরাসরি শুরু করছি। মাত্র 1 মিনিটে কাজ শেষ হবে, মনোযোগ দিয়ে দেখুন।
তো বন্ধুরা দেখেন, আমার এখানে একটা অ্যাপস আছে এআই ভিডিও জেনারেটর, আমি এই অ্যাপসটা হাইড করব। তো তার জন্য আপনি চলে আসবেন ফোনের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর একটু নিচে চলে আসবেন, নিচেই পেয়ে যাচ্ছেন আপনি হোম স্ক্রিন। হোম স্ক্রিনে ক্লিক করবেন। হোম স্ক্রিনে ক্লিক করার পর দেখেন নিচের দিকে আছে hide apps on home and app screen, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন Hide Option এসে গেছে এআই ভিডিও জেনারেটর, আমি এটা হাইড করে দেবো। ওখানে ক্লিক করলাম, ক্লিক করে ডান করলাম। ডান করলে দেখেন এখানে এই অ্যাপসটা নেই, এআই হাইড জেনারেটর। তো এই অ্যাপসটা আবার আপনার প্রয়োজনে কিভাবে আবার পাবেন, একইভাবে হোম স্ক্রিনে চলে আসে হাইড অ্যাপস অ্যান্ড হোম চলে আসবেন। আসার পর এআই ভিডিও জেনারেটর দেখা যাচ্ছে, এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করে ডান করে দেবেন। ডান করে দিলে পরে ব্যাক আসেন, দেখেন এখানে এআই ভিডিও জেনারেটর দেখা যাচ্ছে। ফোনের বিল্ট ইন অপশন আলাদা থাকে, যদি আপনার ফোনে এই অপশনটা খুঁজে না পাওয়া যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার ফোন নাম, তাহলে আমি সেই ফোন অনুযায়ী সেটিংসটা বলে দিব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।